আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে লাইভে আসলাম আমাদের লিমন ভাই এর জন্য। আমাদের দুইটা সেটআপ যাইতেছে। তো আমরা আজকে ব্যাটারি বিষয়ে, battery plus battery short cable বিষয়ে কিছু কথা বলবো এবং আমরা লোড চেক করে দেখব যে ব্যাটারির টার্মিনালগুলো ভোল্টেজ কেমন ড্রপ হয়। একই সাথে লিমন ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল ওনার আইপিএসটা আমরা যেন ফুল লোড চেক করে ওনার মেশিনের ক্যাপাসিটিটা দেখানো হয়। একটা স্টিলের স্কেল কিছু না ওইদিকে ওই কার্টুনের উপরে চলে গেছে মনে হয়। আচ্ছা, তো যাই হোক, এখানে ব্যাটারির শর্ট কেবলটা নিয়ে অনেক বেশি ভুল করে, তারগুলা সঠিক গেজের হয় না এবং অনেকে এই তারগুলা বড় করে ফেলেন বেশি। আবার অনেকে আছে আমি দেখছি এই তারগুলা ইলেকট্রিক ওয়্যার ব্যবহার করে থাকেন। তো কোনোভাবেই ভুল করেও এই তারগুলা ইলেকট্রিক ওয়্যার ইউজ করা, মানে এসি ওয়্যার ইউজ করা যাবে না, এখানে পিওর ডিসি কেবল ইউজ করতে হবে। আর একই সাথে আমাদের খেয়াল রাখতে হবে তারগুলা এখানে আমি 9 ইঞ্চি ইউজ করছি, তো এটাও আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, তো আমার মনে হয় এটা 8 ইঞ্চি হলেই এনাফ হয়ে যায়। তো এটা আমাদের অনেক সময় সেটিংসের জন্য একটু ডিস্টেন্সের প্রয়োজন হয়, সেই হিসাবে আমরা আসলে এটা 9 ইঞ্চি ইউজ করছি, বাট এটা আমাদের 8 ইঞ্চি ইউজ করলেই যথেষ্ট। এবং এই শর্ট কেবলের জন্য মিনিমাম আমার মতে 8 RM তার ইউজ করা উচিত, 8 RM তার ইউজ করা উচিত। আমার এখানে 10 RM তার আছে, সবগুলা 10 RM তার ইউজ করতে পারলে অনেক ভালো। তো আমাদের এই ট্রান্সফরমারটার রেটিংস দেখতে পাচ্ছেন 1000 VA আপনার 12 ভোল্ট সিস্টেম, অর্থাৎ 800 ওয়াটের। আমাদের নেক্সট ইয়াতে সাইফুল এখানে একটা ইয়া মিসিং গেছে, ওয়াট লেখাটা আসতে হবে। হ্যাঁ, এখানে ভিএটা আছে বাট ওয়াটটা নাই, তো এখানে আমাদের ভিএর পাশে একটা ওয়াটের ঘর বাড়াইতে হবে, এটা নেক্সট প্রিন্টিংয়ের সময় অবশ্যই ইয়া করুন। তো দেখেন এটা আমাদের ট্রান্সফরমারটা আছে কিন্তু 5.25-এর 3.5 ইঞ্চি, এটা কিন্তু 800 ওয়াটের। আর এটা আমরা ইয়া করে দেখছি, আমাদের মার্কেট থেকেও আমরা কিছু ট্রান্সফরমার এনে দেখছি রেডিমেড যেগুলো আর কি পাওয়া যায়, 5.25-এর এই 6-এর 3 ইঞ্চি যেটা, ওটার থেকেও আমাদের এটাতে আমাদের তার খাওয়ানোর পরিমাণ অনেক বেশি থাকে। শুধু তামার তার সেটাই না, তামার তারের পাশাপাশি এটা পিওর 1.5 কেজি তার এখানে কিন্তু আমরা ইউজ করে থাকি। এবং আমার একটা ট্রান্সফরমার এখন বর্তমানে কিনা পড়তেছে, বর্তমান রানিং বছরে 4300 টাকা একটা ট্রান্সফরমারের দাম, 1000 দিয়ে, যেটা 800 ওয়াট জেনুইন। তো আমি আপনাদের লোড চালায় দেখাবো, তার আগে আমরা একটু ব্যাটারিগুলা যে কিনছি এটা আমি একটু কার্টুন থেকে শুরু করি।
কার্টুনটা প্রথমত হচ্ছে আপনাদের এটা আসলে চিনা কিনা সো ডিফিকাল্ট হবে, কারণ বাজারে কিন্তু খুব বেশি পরিমাণে নকল ব্যাটারির এগুলা ছড়াছড়ি। অনেকে বলেন ডিজেডিসি অরিজিনাল, ডিএলডিসি ডুপ্লিকেট বা আরও অন্যান্য ইয়া। তবে ডিজেডিসি এবং ডিএলডিসি এটা কিন্তু বাংলাদেশে দুইটাই আপনার অনেক বিশাল ফ্যাক্টরিতে চায়নাদের তত্ত্বাবধানে আপনার তৈরি হয়। এবং আমরা যেটা পরীক্ষা করে দেখছি, আমরা দীর্ঘ প্রায় 3-4 বছর যাবৎ আলহামদুলিল্লাহ ডিজেডিসি সেল করছি, ডিএলডিসিও সেল করছি। তবে অরিজিনাল যদি আপনারা কিনতে পারেন তাহলে আপনার দুইটা ব্যাটারি একেবারে সমমানের, অলমোস্ট সমমানের। এবং আমরা ব্যাকআপেও এটা চেক করে দেখছি, 200 ওয়াট লোড 2.5 ঘন্টা ব্যাকআপ দেয়, আর ভোল্টেজটা ডাউন খাবে না, টেম্পারেচার ব্যাটারির উঠবে না। তো এখানে প্রাথমিকভাবে আপনারা কার্টুনের ফিনিশিং, এই যে প্রিন্টিংগুলো একদম নিখুঁত চকচকা, প্লাস কোম্পানির বিভিন্ন ধরনের সিল থাকে, এই ধরনের pure high quality cork sheet দিয়ে ব্যাটারিগুলো র্যাপিং হয়ে থাকে। আর ডুপ্লিকেট ব্যাটারিগুলো আপাত দৃষ্টিতে যেটা হয়, কার্টুনটা ওরা খুব বেশি কালারফুল করতে পারে না, এবং আপনার এইসব প্যাকেজিং ফোমগুলা এই ধরনের থাকে না। তো এটা আবার অনেকগুলো ডুপ্লিকেট ব্যাটারিতেও থাকে, বাট আমাদের যেটা অরিজিনাল আমাদের ডিলার থেকে আমাদের নেওয়া হয়, কোম্পানির ডিলার কিন্তু, হ্যাঁ, ডিএলডিসি অরিজিনাল কোম্পানির ডিলার। তো সেখানে দেখেন এই স্টিকারগুলো কিন্তু খুব নিখুঁত ফিনিশিংয়ের হয়ে থাকে, এখানে খোদাই করা ডেট, ডিলার কোড সমস্ত কিছু কিন্তু থাকে। এটার ফিনিশিং দেখেই আপাত দৃষ্টিতে অরিজিনাল বিষয়টা বোঝা যায়। এখানে সিলিং যে ব্যাপারটা আছে, এটা যারা আমাদের দেশের ছোট মাঝারি লেভেলের ফ্যাক্টরিগুলো আছে অলিতে গলিতে পর্যায়ে প্রায়, ওরা কিন্তু এখানে এই আঠার ফিনিশিংটা খুব স্মুথলি করতে পারে না। আর এটার মানে সতর্ক বার্তা হচ্ছে এটা যে আমাদের দেশের বিশেষ করে এটা তো অটোরিকশা ইজি বাইকে ইউজ হয়, তো রিক্সাওয়ালারা ওনারা খুব কম দামে খুঁজে। তো কম দামে খোঁজার ফলে অনেকে এটা 15 কেজি হিসাবে কিনতেছেন, কিন্তু এটা আসলেই 15 কেজি আছে কিনা সেটা কিন্তু খেয়াল করে না। তো কোম্পানিতে বড় বড় যারা ডিলার বা ডিলার ঠিক না মানে হোলসেল দোকানদার যারা আছে, তারা কিন্তু কোম্পানিকে বলে ভাই আমাদের কম প্রাইসে লাগবে। তখন আমি আজকে ডিলারের কাছ থেকে যেটা তথ্য জানতে পারলাম, রিসেন্টলি কিন্তু এই ব্যাটারিগুলো ওজনে অনেকটা কম থাকতেছে। হ্যাঁ, তো আমরা একটু সাইফুল ওজনটা মাপ দিয়ে দেখাই। তো ওজনের বিষয়টা অনেকগুলা পয়েন্ট খেয়ালের মধ্যে ভালো করে ধরো ওখানে। আচ্ছা, এটা দেখেন আপনার 14 কেজি 900, এটা 15 কেজি আছে। আমরা পাশেরটা একটু দেখি। তো এটা মোটামুটি 14 কেজি 900, 15 কেজি এমন হচ্ছে ওয়েট থাকবে।
এখানে অনেকগুলা ব্যাটারি কিন্তু 15 কেজি ক্যাটাগরি হিসাবে, হ্যাঁ উঁচু করো, এটাও দেখেন না, এটা আমার মনে হয় ধরা হচ্ছে না, এটা ওয়েট জিরো ক্যালিব্রেট করো, এটা আমি নিজে মাপছি, 14 কেজি 900 গ্রাম আছে, ভালো করে ধরে মাপো, তোমার এখানে নিচে ধরাটা হইতেছে না, আমি তো এটা ধরে উঁচু করছি, এমন কঠিন কিছু না তো 15 কেজি। আচ্ছা এটা দেখেন না, এটা ওর হাতে একটু ফ্লাকচুয়েশন হয়ে যাচ্ছে, এটা আমি নিজে মাপছি, এটাও 14 কেজি 900। তো 14 কেজি 900 এরকম সাধারণত অরিজিনাল ব্যাটারিগুলো ওয়েট থাকে, কোনোটা 15 কেজি মানে 100 গ্রাম কম বেশি, বাট কোনোটা এমন হবে না এটা 14.5 কেজি। বা আরেকটা দেখাও একটু, এটা একটু কর্নারেরটাই দেখাও না হয়, দেখি এটা কি অবস্থা। কোনোটা এমন হবে না, ওইভাবে ধরো কেন, ওইভাবে ধরলে তো সঠিক রিডিং আসবে না এখানে।
হাতে ব্যথা, আমি এখানে ধরতে পারতেছি না।
আরে আমার তো মোবাইল। আচ্ছা এই যে দেখেন 14 কেজি 900, এটাও কিন্তু 15। হ্যাঁ, তো অরিজিনাল কোম্পানির যেগুলা অথেন্টিক ব্যাটারি হয়, অর্থাৎ চায়নাদের তত্ত্বাবধানে ব্যাটারিগুলার যে ডিজেডিসি ডিএলডিসির আপনার অরিজিনাল কোম্পানিগুলো আছে, এগুলা কিন্তু ওজনে খুব বেশি ডিফারেন্স থাকে না। ঠিক আছে, তুমি আবার প্যারালাল করে এটা ইয়া করো। তো এখন আসেন, এই যে ব্যাটারিগুলো এখন অনেকে চয়েস করে কিনতেছেন, এটার প্রথম বার্তা হচ্ছে আপনাদের ব্যাটারিগুলা খুব ব্যালেন্স করে ব্যবহার করতে হবে। সেটার এক নম্বর পয়েন্ট হচ্ছে ব্যাটারি যেন 14 ভোল্টেজের উপরে না ওঠে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমরা যে কেবলগুলা কানেকশন করব, যেমন এই ভাই হয়তো একসাথে 4টা ফুল সেট ইউজ করবে। তো এখানে দেখেন কি করা হয়েছে, প্রত্যেকটার প্লাস টার্মিনাল প্লাস এই যে 3টা শর্ট কেবল হয়ে, এবং এটা কিন্তু আমি অত্যন্ত মজবুতি আকারে ফুল গায়ের জোরে গায়ের প্রেসারে ব্যাটারিগুলো কানেকশন করতে হবে, যাতে কোনোভাবে লুজ না থাকে। অনেক আইপিএস কিন্তু আমাদের দেশের বহু ক্লায়েন্টদের আইপিএস পুড়ে যায় ব্যাটারি লুজ কানেকশন থাকার ফলে। আবার অনেকে যে ভুলটা করেন, দুইটা ব্যাটারি কেউ প্যারালাল করতেছেন বা তিনটা, এটা কিন্তু প্যারালাল কানেকশন, প্রত্যেকটা লাল একদিকে, প্রত্যেকটা কালো একদিকে। এরপরে আমি যেটা করতে পারতাম, ব্যাটারির তার দুইটা কিন্তু এক কর্নার থেকে নিতে পারতাম, কিন্তু খেয়াল করে দেখেন আমি কিন্তু এক কর্নার থেকে নিই নাই, মধ্যের দিক থেকে দুইটা ব্যাটারি থেকে আমি কানেকশন করছি, যাতে করে ফুল যে ইয়াটা আছে, সার্কুলেশনটা আছে, এটা সমান হয়, এই দিক থেকে অর্ধেক, এই দিক থেকে অর্ধেক। দেখেন মাইনাসটা কিন্তু এই যে এখানে আসছে, এখানে আসছে, এখানে পেয়ে গেছে। আবার এখানের লেন্থও সমান, এখান থেকে একটা ব্যাটারি পরে এটা পেয়ে গেছে, এটা আবার দুইটা কেবলের পরে। যেহেতু এই দিক থেকে একটা কেবল, এই দিক থেকে দুইটা কেবল, সুতরাং আমি বিপরীত দিক থেকে আবার এটা দেখেন পজিটিভটা, এটা সিঙ্গেল কেবল, এই দিক থেকে দুইটা কেবল, তাহলে দেখেন টোটাল জিনিসটা কিন্তু মিডিল থেকে পাইছে, অর্থাৎ একটা ব্যালেন্স হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে অসুবিধা হয় নাই। আর এই তারগুলো আমি বহু মানুষের দেখছি অনেক অপ্রয়োজনীয় বড় করে থাকেন এবং আরও যেটা মারাত্মক ভুল করে, এটা ডিসি কেবল ইউজ না করে এসি কেবল ইউজ করে। তো এটা অবশ্যই ডিসি কেবল ইউজ করতে হবে। তো আসেন, আমার এখানে চারটা ব্যাটারি প্যারালাল করা, তো আমি দুইটা ব্যাটারির উপরে আচ্ছা আমি প্রথমে চারটা ব্যাটারির উপরে আপনাদেরকে এসি অফ করে আমি লোড চালিয়ে দেখাবো যে এই ব্যাটারিগুলা লোড কেমন নিতে পারে। তো আমি এসি মেন লাইনটা অফ করলাম, আমার এখন জাস্ট 200 ওয়াট লোড আছে, এখানে ডিসপ্লেতেও শো করবে। এখানে আউটপুট 239 ভোল্ট, 230 ওয়াটের মতো দেখাচ্ছে। আমরা 2, 4, 6, 800 ওয়াট লোড দিলাম। ফুল 800 ওয়াট লোডে আপনারা দেখেন ব্যাটারি ভোল্টেজটা একদমই ডাউন করবে না। এই যে 12, 5, 6-এর দিকে এখানে কিন্তু স্টিল হয়ে থাকবে। ও সরি, আমার ওভারলোডটা মনে হয় একটু পিছাইতে হবে। আচ্ছা, তো আমি আরেকবার একটু দেখাই। আমি আসলে মেশিনটা কাজ করতেছিলাম, কাজ করতে করতে আচ্ছা এখন আমরা দেখব যে ফুল 800 ওয়াট লোডে, আচ্ছা ফুল 800 ওয়াট লোডে আমার আউটপুট ভোল্টেজ কত আছে, অর্থাৎ আমার ট্রান্সফরমার যেটা করা আছে ট্রান্সফরমারটা খুব অ্যাকুরেট আছে কিনা। তো আমাদের দ্রুত কাজটা করতে হবে। এই যে দেখেন ফুল 800 ওয়াট লোডে আউটপুট ভোল্টেজ এখনই উঠে যাবে। এই যে দেখেন 236। আমার ব্যাটারিটা ওভারলোডটা একটু পিছাইতে হবে। তো এখান থেকে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে, আচ্ছা আপাতত আমি এখান থেকে 600 ওয়াট লোডে আপনাদের যেটা দেখাই সেটা হচ্ছে আমার এই যে একটা, আমি কিন্তু এই দুই সেট ব্যাটারি ডিসকানেক্ট করে ফেললাম, অর্থাৎ আমার এখন এই দুই সেট ব্যাটারির উপরে কানেকশনটা আছে। তো দুইটা ব্যাটারিতে 600 ওয়াট লোডে আমাদের ব্যাটারি ভোল্টেজটা কত আছে দেখেন, 12.2 ভোল্টেজ 600 ওয়াট লোডে। হ্যাঁ, 600 ওয়াট লোডে 12.2 ভোল্টেজ আছে। তো আপনারা যারা টল টিউবুলার ব্যাটারিগুলো ইউজ করেন তারা বেশিরভাগই খেয়াল করে দেখবেন যে আপনাদের একটা 200 অ্যাম্পিয়ার টল টিউবুলার ব্যাটারিতে আমার ব্যাটারিগুলো কিন্তু ফুল চার্জও নাই। হ্যাঁ, ফুল চার্জ থাকলে এটা সাধারণত 12.5-এর দিকে থাকে, যেটা এখন 12.2-এর দিকে আছে, 4, 5 এরকম থাকে। তো টল টিউবুলার ব্যাটারির তুলনায় এই ব্যাটারিগুলো কিন্তু অত্যন্ত আপনার কি বলে মানে ভোল্টেজটা বসে যায় না, শক্তিশালী একটা ভোল্টেজ নিয়ে ও লোড নিতে পারে। তো এই কারণে যারা বুঝতেছেন তারা কিন্তু টল টিউবুলার ব্যাটারির পরিবর্তে এই ধরনের ড্রাই সেল ব্যাটারিগুলো এখন ইউজ করতেছেন। এবং আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে তথ্য দিতে চাই, সেটা হচ্ছে আমরা প্রায় 3 বছর যাবৎ যত সংখ্যক কাস্টমারের 100-র উপরে হবে, তো একটা সিঙ্গেল কাস্টমার থেকেও আমাদের এই ব্যাটারিগুলা থেকে ব্যাড ক্লেম আসে নাই বা আমাদের কাছে কোনো ধরনের কমপ্লেন আসে নাই। সবাই আলহামদুলিল্লাহ খুবই সন্তুষ্ট এই ব্যাটারিগুলার উপরে। যেমন মজবুতি ব্যাকআপ দেয়, তেমন হচ্ছে আপনার ব্যাটারির ভোল্টেজ বসে না, লোড নিতে পারে। তো ব্যাটারির সাইজ বড় হলেই আসলে যে খুব শক্তিশালী হয়ে যাবে এমন না। ব্যাটারির এগুলা সাইজ দেখতে ছোট হলেও এগুলা কিন্তু ওই বড় পানি ব্যাটারি থেকে অনেক শক্তিশালী। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আমাদের এই ছিল ব্যাটারি শর্ট কেবল নিয়ে একটু কথাবার্তা বলা, ব্যাটারিগুলা নিয়ে রিভিউ দেওয়া, ব্যাটারি যাতে আপনারা ভালো মন্দ বুঝে কিনতে পারেন। আর ব্যাটারির ওয়েটটা নিয়ে আমরা একটু কথা বললাম এবং একই সাথে আমাদের ট্রান্সফরমারের লোড ক্যাপাসিটি নিয়ে আমরা আপনাদেরকে দেখাইলাম, যেটা আমাদের লিমন ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল। ওনার টোটাল 8টা ব্যাটারি এবং দুইটা 1000 ভিএ মেশিন। তো আমি এখান থেকে ওভারলোডটা এখানে ডিসপ্লেতে একটু বেশি ভোল্টেজ দেখাইতেছে, আচ্ছা আমি এসিটা দিয়ে দিই। আচ্ছা, আমাদের নতুন সিস্টেমে কিন্তু সেটিংসে ঢুকতে গেলে এখন ওই পাওয়ার অফ করে এটা চাপ দিলে হয় না, এখন আমাদের এই দুইটা বাটন একসাথে প্রেস করতে হয়, তাহলে সেটিংসে ঢুকে যায়। এরপরে এই দুইটা বাটন একসাথে চাপ দিতে হয়। ও সরি, এরপরে আমি যেটা করব, এগুলো আমার সব কিছু মোটামুটি মিলানোই আছে। আচ্ছা, ও সরি, আমি মিস করে ফেলছি। না, সেটিংসে একটু আসতে অনেক সময় ঝামেলা হয়। আচ্ছা, একটু বেশ কিছু সময় প্রেস করে ধরলে সেটিংসে আসে। যেহেতু এটা সেটিংসে কাস্টমাররা সচরাচর ঢুকবে না, যে কারণে আসলে সেফটিটা দিয়া। ও আচ্ছা, আমি ওভারলোডটা আমরা একটু বাড়ায়া দিয়ে দেখি এটা কত ওয়াট পর্যন্ত আসলে। 800 ওয়াট তো পিওরলি নিতে পারে, আরও কতটা বাড়তি নিতে পারে সেটা আমরা একটু চেক করে দেখি।
আচ্ছা, এখন আমরা লাস্ট একটা চেক করে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে আমাদের ফুল 800 ওয়াট লোডে লিমন ভাইয়ের মেশিনটা, এখানে 2 4 6 800 ওয়াট লোড চলতেছে। দেখেন 800 ওয়াট লোড সহ এখানে আউটপুট ভোল্টেজ আছে 241, অর্থাৎ ওভার। আমরা এখান থেকে আরও 100 ওয়াট বাড়িয়ে দেই, অর্থাৎ 900 ওয়াট আছে, 900 ওয়াটে ওভারলোড করছে। ফুল 800 ওয়াট লোড চলতেছে দুইটা ব্যাটারির উপরে। এটা কিন্তু কখনোই একটা 200 অ্যাম্পিয়ার টল টিউবুলার ব্যাটারিতে 800 ওয়াট লোড চালানো সম্ভব না, ভোল্টেজ অনেক বেশি বসে যাবে। এখানে দেখেন 800 ওয়াট লোডের পরেও 12.0 ভোল্টেজ আছে, ব্যাটারিটা ফুল চার্জ নাই। তো ধন্যবাদ সকলকে ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।